আমিগনা বীজির পাগল আমি মদিনার পাগল আমি না বীজির পাগল আমি মদিনার পাগল আমি না বীজির পগল আমি মদিনার পাগল মদিনার দোল বা মোর মদিনারোল বা মোর নয়নের কাজ আমি না পাগল আমি মদিনার পাগল আমি না পাগল আমি মদিনার পাগল আমার মনে নিন দুই চকে মা ছবি আমার মনে দুই চোখে মদিনার ছবি আমার মনে আমার মনে নবী নবী দই চোখে বাঁধিনার ছবি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি জীবনের শক আমি নবীজির পাগল আমি মদিনা পাগল আমি নবীজির পাগল আমি মদিনা পাগল মদিনা রয়ে দুলবালি মািনারালে মোর নয়নের কাজ আমি না বীজির আমি মদিনার পাগল আমি না বীজির আমি মদিনার পাগল শুনিলে মোদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা বুকে আমি না বীজির পগল আমি মাতি পাগল আমি না পাগল পাকল আমি মাতি পাগল মদিনার দোলবার মোর মদিনারায় দুলি মোর নয়নের কাজ আমি না বীজের পাগল। আমি মাদিনার পাগল আমি না বিজির পাগল আমি মাদিনার পাগল আমার রোগের সকল অসুখ দয়ার নবীর সালাম দরুন আমার রোগের সকল ওষুধ দয়ার নবীর সালাম দরুন আমার রোগের সকল ওষুধ আমার দয়ার নমিরে সালাম দরুন আমার রোগের সকল বসুন দয়ার নমিরে সালাম ধরুন ভক্তি চিত্রে পণি যখন ভক্তি চিত্রে পণি যখন অসুস্থ আমি না পাগল পাগল আমি মাদি পাগল আমি না পাগল পাগল আমি মাদি পাগল পগল মদিনার দোল বা মোর মদিনার দোল বা মোর কাজ আমি না বিজির পাগল আমি মতি পাগল আমি না বীজির পাগল আমি মতি পাগল।